স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি জন্মেছ তো একটা দাগ রেখে যাও। স্বামীজির সেই কথাই যেন সত্যি প্রমাণ করলেন বাংলাদেশের মাহরিন চৌধুরী। 21 জুলাইয়ের আগে মাহরিন ছিলেন শুধুই একজন মা, স্কুল শিক্ষিকা। কিন্তু গত 21 জুলাই ঢাকা শহরের উত্তরায় একটি স্কুলে আছড়ে পড়া যুদ্ধ বিমান তাকে অমর করে দিল। শিক্ষকতার ইতিহাসে চিরকালীন দৃষ্টান্ত হয়ে রইলেন মাহরিন মিস। 21 জুলাইয়ের সকাল আর পাঁচটা দিনের মতোই সাধারণ ছিল ঢাকা শহরের জন্য। স্কুলও চলছিল নিজের ছন্দে, কিন্তু অনেকেই জানতো না তারা শেষবার নিজের শিক্ষিকা মাহরিন ম্যাডামকে বা নিজের সহপাঠীদের দেখছে। সোমবার সকালে বাংলাদেশ এয়ারফোর্সের J-7 বিমানটি মাইলস্টোন স্কুলে ক্র্যাশ করার পর আগুন আর ধোঁয়ার মাঝে সবাই যখন নিজের জীবন বাঁচাতে ব্যস্ত, মাহরিন তখন ছুটলেন শিশুদের বাঁচাতে। নিজে দগ্ধ হয়েও এক এক করে প্রায় 20 জন শিশুকে মৃত্যুমুখ থেকে টেনে বার করে আনেন মাহরিন। কিন্তু নিজে আর নিরাপদে ফিরে আসতে পারেননি। প্রায় 100% দগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করার কিছুক্ষণের মধ্যেই মাহরিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাহরিন কিন্তু চাইলে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে পারতেন, কিন্তু একজন শিক্ষিকা, একজন মা কখনো তার সন্তানকে ফেলে যান না। যেতে যেতে তিনি যেন সেই শিক্ষাটাই সকলকে দিয়ে গেলেন। তিনি শুধু সিলেবাসের পড়া শেখালেন না, মাহরিন শেখালেন জীবনের মূল্য, ভালোবাসার গভীরতা। হাসপাতালের বার্ন ইউনিটে শুয়েই মাহরিন বুঝতে পারেন তার আর বাড়ি ফেরা হবে না। যখন তার স্বামী তাকে প্রশ্ন করেন, তুমি কেন এমন করলা? মাহরিন বলেন, আমার বাচ্চারা চোখের সামনে আগুনে পুড়ে মারা যাবে, এটা আমি মেনে নিতে পারিনি। তোমার সাথে আর দেখা হবে না, আমার বাচ্চাদের দেখো। মাহরিন আমাদের ছেড়ে চলে গেছেন। আগুন তার শরীরকে নিয়ে গেছে ঠিকই, কিন্তু তার আত্মা অমর হয়ে রয়েছে। মাহরিনের স্বামী মনসুর, ছেলে আয়ান ও আদিল, তারা হারিয়েছেন তাদের সবচেয়ে প্রিয় মানুষকে। কিন্তু মাহরিনের ত্যাগ বেঁচে থাকবে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় বেঁচে ফেরা প্রত্যেকটি শিশুর হাসিতে, খুশিতে, নিঃশ্বাসে এবং প্রশ্বাসে। মিস মাহরিন চৌধুরী, D-Code বাংলার পক্ষ থেকে আপনাকে জানাই প্রণাম, স্যালিউট। আপনি চলে গেছেন, কিন্তু সাহসিকতার আলো আপনি সবার মধ্যে জ্বালিয়ে দিয়ে গেছেন। আমাদের কন্টেন্ট ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের।